আজ মহম্মদবাজার ব্লকের ICDS কিছু কর্মীদের নিয়ে একটি প্রশিক্ষণ শিবিরের আয়োজন করেন টুমোরো ফাউন্ডেশন। এই টুমোরো ফাউন্ডেশনের আজকের এই প্রশিক্ষণ শিবিরে মোট সেভেন্টি ফাইভ ICDS ওয়ার্কার উপস্থিত ছিলেন। এই ICDS ওয়ার্কারদের এখন চলছে একটা ইন্ট্রোডাকশান। ইন্ট্রোডাকশানটা হাতের তালে তালে তুড়ি দিয়ে নিজের নাম বা পরিচয় পর্ব করতে হচ্ছে। তার একটা দৃশ্য আপনাদের সামনে জাস্ট তুলে ধরার চেষ্টা করলাম। এবার বিভিন্ন অঙ্গনওয়াড়ি কর্মীরা বিভিন্ন ধরনের ছড়া আবৃত্তি শুরু করেছেন, সেই দৃশ্য আমরা একটু দেখে নেব।
গেল তার সাথে থ্রি ভায়া ঘুড়ি উড়ায় সুতোর লাটায় হাতে, ফোর কাঁধে একলা বসে, ফাইভ পরে ফাঁদে, সিক্স গেল রেকর্ড চড়ে পূর্ণিমার ওই চাঁদে, সেভেন দিল সাগর পাড়ি, এইট কাটে ধান, নাইন বাজায় হারমোনিয়াম, টেন ধরেছে গান। সা রে গা মা পা ধা নি সা।
আমাদের ICDS কর্মীরা কিভাবে তাদের সেন্টারগুলোতে বাচ্চাদের পড়াশোনা শেখায় সেই দৃশ্য তুলে ধরার চেষ্টা। স্কুলে যে সমস্ত বাচ্চারা পড়াশোনা করতে আসেন, এক কথায় আমাদের যে প্রি প্রাইমারি শিক্ষা, সেই শিক্ষাতে শিক্ষাতে গানের ছলে ছলে, ছড়ার ছলে ছলে সেই পড়ার যে দৃশ্য, সেই দৃশ্যগুলোকে এখানে তুলে ধরার চেষ্টা করেছি।
এক এক এক, নাক আমাদের এক। দুই দুই দুই, চোখ আমাদের দুই, কান আমাদের দুই, হাত আমাদের দুই, পা আমাদের দুই।
তো কিভাবে দিদিরা তাদের মনকে আকর্ষণ করে পড়ানোর চেষ্টা করে সে সমস্ত ছড়ার মাধ্যমে, সেই ছড়াগুলো আমরা একটু ঝালিয়ে নিচ্ছি।
তিন তিন তিন, রিক্সার চাকা তিন। চার চার চার, চৌকির পায়া চার। পাঁচ পাঁচ পাঁচ, হাতের আঙুল পাঁচ।
কেমন করে খাও পেয়ারা ডালে বাঁধো বাসা, টিয়া টিয়া সবুজ টিয়া দেখতে তোমায় খাসা। কেমন করে খাও পেয়ারা ডালে বাঁধো বাসা, সবুজ শাড়ি লিপস্টিকেতে মানায় তোমায় ভারী, সবুজ শাড়ি লিপস্টিকেতে মানায় তোমায় ভারী, খড়কুটোওয়ালা লতা পাতায় বাঁধা তোমার বাড়ি। টিয়া টিয়া সবুজ টিয়া দেখতে তোমায় খাসা, কেমন করে খাও পেয়ারা ডালে বাঁধো বাসা, টিয়া টিয়া সবুজ টিয়া দেখতে তোমায়।
ICDS সেন্টারগুলোতে আমাদের যে ICDS কর্মীরা যেভাবে বাচ্চাদের সাথে মিশে ছড়ার মাধ্যমে, নাচের মাধ্যমে তাদের শেখানোর চেষ্টা করে, সেই দৃশ্যগুলোই আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা। জাস্ট একটা ঝালাই হয়ে যাচ্ছে যে কিভাবে ওনারা আমাদের ছেলে মেয়েদের পড়াশোনা করায়। প্রি প্রাইমারি যে শিক্ষা বা প্রি প্রাইমারি যে এডুকেশান, সেই বিষয়গুলো এখানে তুলে ধরার জাস্ট চেষ্টা করছি।
হাতির কুলোর
আজকের এই প্রশিক্ষণ শিবিরে আমার একটা যে বিষয় ছিল, সেই বিষয়টি ছিল বাল্যবিবাহ প্রতিরোধ বিষয়ে। তো বাল্যবিবাহ প্রতিরোধ বিষয়ে যে সমস্ত সমস্যাগুলো উঠে এসেছিলো, সেই সমস্যাগুলো নিয়ে একটু আলোচনা হয়েছিল। পাশাপাশি অঙ্গনওয়াড়ি কর্মীদের কি ভূমিকা, পঞ্চায়েতের কি ভূমিকা, পিএলভি অর্থাৎ প্যারালিগাল ভলেন্টিয়ারের কি ভূমিকা, সেই সমস্ত বিষয়ে সমস্ত কর্মীদের অবগত করা হয়েছিল। পাশাপাশি সবাইকে আমরা অবগত করি যে বাল্যবিবাহ হলেই আটকাতে হবে।
কীভাবে আরও উন্নত করা যায়, ছেলেরা যাতে আসে, সেটার জন্য ওরা যথেষ্ট চেষ্টা করছেন।
আজ আমরা আমাদের প্রশিক্ষণ শিবিরে পেয়ে গিয়েছিলাম ICDS সুপারভাইজার রাসমণি মণ্ডল মহাশয়াকে। ওনার বক্তব্যের মাধ্যমে আজকের প্রশিক্ষণ শিবির সমাপ্ত ঘোষণা হবে।
তো এখানে আপনাদের যেহেতু আমাদের এখন টোটাল পঞ্চাত্তরটা সেন্টার এটা চালু করা হয়েছে, তো ওনারা চেষ্টা করছেন যে আমাদের যে টোটাল যে সেন্টার তিনশো কুড়িটা, সেই তিনশো কুড়িটা সেন্টারই যাতে এটা, তো ওই জন্য আপনাদের আজকে এখানে ডাকা হয়েছে, মানে ট্রেনিংয়ের আয়োজন করা হয়েছে।
তো চলুন দিদির একটু বক্তব্য আমরা শুনে নিই।
চার দিন ধরে আপনাদের হবে, পঁচিশ থেকে আঠাশ। যদিও এটা।
আজকের প্রশিক্ষণ শিবির আমাদের ICDS সুপারভাইজার রাসমণি মণ্ডল মহাশয়ের বক্তব্যের মাধ্যমে শেষ করব। আমরা কিছু কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করলাম। আজ এই পর্যন্ত, আবার নতুন ভিডিওতে দেখা হবে।